রাজধানীর রায়েরবাজারে গণকবরে জুলাই গণঅভ্যুত্থানের শহিদদের পরিচয় আর শনাক্তে আসবে আন্তর্জাতিক ফরেনসিক দল। পাঁচই ডিসেম্বর তারা ঢাকায় আসবেন বলে জানিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে রায়েরবাজারে জুলাই শহীদদের কবর জিয়ারত করতে গিয়ে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, শহীদদের পরিচয় শনাক্ত প্রক্রিয়া সাতই ডিসেম্বর শুরু হবে। রায়েরবাজারে অস্থায়ী মর্গ স্থাপন করে দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে শহীদদের পরিচয় শনাক্ত করা হবে। এর আগে শহীদদের কবর জিয়ারত করেন উপদেষ্টা।
আইডেন্টিফাই করা যায় নাই, অনেকে গ্রামেও নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তাদের পরিবার তাদেরকে খুঁজে পাননি। সরকার ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং আগামী পাঁচই ডিসেম্বর আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্টরা বাংলাদেশে আসবে। আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্টদের মাধ্যমে আমরা আশা করি যে আমাদের সকল শহীদদের আমরা আইডেন্টিফাই করতে পারবো।